এই রান্নাটা আপনার বাড়িতে যেদিনই হবে সেদিনই মনে হবে আপনি রেস্টুরেন্টে বসে খাচ্ছেন। আপনারা যদি দই দিয়ে এইভাবে ভোলা মাছ রান্না করেন তাহলে এর টেস্ট অসাধারণ হয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব বেশি সময় নেব না আপনাদের, মাত্র কয়েক মিনিট সময় আমায় দিন। 6 পিস ভোলা মাছ নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে রেখেছি। গ্যাসের ফ্লেম অন করে গ্যাসে কড়াই বসিয়ে তাতে সাদা তেল গরম করে নেব আর তাতে 3 পিস করে মাছ ভেজে নেব। মাছগুলো দু পিঠ উল্টে ভালো করে ভেজে নেব। দু পিঠ উল্টে কড়া করে ভেজে তুলে নিই। তারপর বাকি 3 পিস মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। এই সবগুলো মাছ ভেজে তুলে নিয়ে এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নের গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, একটা গোটা রসুন আর হাফ ইঞ্চি পরিমাণ আদা ভালো করে পেস্ট করে নিয়ে। আর কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব, স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। চিনি দিচ্ছি, তাহলে রঙটা ভালো হবে। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজের পেস্ট। নাড়াচাড়া করে নেব, 3-4 মিনিট এভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে গরম মশলা ঘরে তৈরি করেছি। এই গরম মশলার মধ্যে দিয়েছি জয়িত্রী আর দারচিনি, এলাচ, লবঙ্গ আর জায়ফল। এখানে দই দিয়ে দিচ্ছি 3 চামচ। আর দইয়ের মধ্যে আমি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। আর দইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যখন সাইড থেকে এরকম তেল বেরিয়ে আসবে তখন এই দইয়ের বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দেব। আর এখন গ্রেভিটা ফুটিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল। আর যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 2-3 মিনিট জাল করে নেয়ার পর গ্যাস অফ করে দেব। আর ঢাকা দিয়ে 1-2 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। ব্যাস, একেবারে রেডি আপনাদের দই ভোলা। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।